আসসালামু আলাইকুম। আমি এখানে নিধি শোরুম থেকে বলছিলাম, Fortune shopping mall level 3, shop নং 12-20। এখানে আমাদের কিছু কোটি কালেকশন আপনাদের কাছে নিয়ে আসছি। দেখেন, এটা হচ্ছে আপনার ফিক্সড করা কোটিটা, হোয়াইটের ভিতর অরেঞ্জ কাজ। আর এটা হচ্ছে ব্যাকপার্টটা পুরোটা প্রিন্ট, সিল্কের ভিতর ডিজাইনটার। আর এটার ওনাটা হচ্ছে জর্জেটের ভিতর পুরোটুক শেড। আর এটার কোটিটা হাতাটা পুরোটুক কাজ করা। সেলরটা হচ্ছে প্লাজো এটার সাথে,
চাইলে তিনটে নিতে পারবে।
চাইলে হ্যাঁ তিনটে নিতে পারবে, কিন্তু এগুলোর সাথে প্লাজোই পরে আর কি। তারপর এই একটা কোটি, এটা হচ্ছে আপনার আলাদা করা। এটা হচ্ছে আপনার ফার্স্ট পার্টটা কোটির জর্জেটের, কালারটা হচ্ছে পার্পলের ভিতর পুরোটুক প্রিন্ট, জলছাপা প্রিন্টটা। আর এটার ভিতরে থাকবে হচ্ছে এই কামিজটা, এটা থাকবে হচ্ছে ভিতরে, এটা হচ্ছে লিলেনের ভিতর। আর এটা স্যালোয়ারটা হচ্ছে পেশোয়ারি কটন কাপড়টা, প্লাজো। আর এটা হচ্ছে উন্নাটা, জর্জের ভিতর শেড, তিনটা কালার কম্বিনেশনে করানো।
প্রাইসটা
এটার প্রাইসটা হচ্ছে 1950।
আগেরটা
আর এর আগের যে কোটিটা দেখছিলেন এটার প্রাইস আছে হচ্ছে আপনার 2325 টাকা, আর সাথে 20% ডিসকাউন্ট পাবেন আমাদের। এই একটা ডিজাইন, এটা হচ্ছে বুক থেকে নিচ পর্যন্ত কাজ, ফেব্রিক্স হচ্ছে ফুল জর্জেটের ভিতর, এই যে ডিজাইনটা।
ব্যাকপার্ট
আর ব্যাক পার্টটা হচ্ছে এক কালার,
আপনাকে কি করে
হ্যাঁ হাতাটা 3 কোয়ার্টার হবে। আর সেলোয়ারটা হচ্ছে ডিভাইডেড, আপডেট ডিজাইনের ফ্রি সাইজ সেলোয়ারটা, প্লাজো। আর এটার ওনাটা হচ্ছে শেড জর্জেটের ভিতর, সেমি পিওর হবে। আর এটার প্রাইসটা হবে হচ্ছে আপনার 2250 টাকা। এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতর,
এগুলো কালার হবে?
না, ওগুলার কালার হবে না, একটা করে কালার করা হয়েছে। এটা হচ্ছে ফার্স্ট পার্টটা, উপরে যে কোটিটা থাকবে জর্জেটের ভিতর, আর হাতাটা হচ্ছে যে অ্যাশ কালার
হাতটা কিসের? লিলেন।
লিলেন। আর এটা হচ্ছে ভিতরে কামিজটা, লিলেনের ভিতর পুরোটা প্রিন্ট, এটা থাকবে ভিতরে কামিজ। সালোয়ারটা হচ্ছে এক কালার প্লাজো, আর সাইজ 36 থেকে 44 পর্যন্ত, যেটা চান একটা নিতে পারবেন সাইজ। আর এখানে ওড়নাটা পিওরের দেওয়া হয়েছে, বাটিক শেড। এটার প্রাইসটা হবে হচ্ছে আপনার 2400।
বড় বোন ভিতরে আসেন, কিছু ড্রেস দেখাই। এগুলো ছাড়া কালার ছিল, ডিজাইন ছিল, দেখ এটার মধ্যে তিনটে কালার হবে।
এই একটা ডিজাইন, এটা আবার ফিক্সড করা কোটি আমাদের। এটার ব্যাক পার্টটা হচ্ছে প্রিন্ট করানো, অরেঞ্জ কম্বিনেশন করানো, অরেঞ্জ। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা এক কালার দেওয়া হয়েছে এখানে। আর সালোয়ারটা হচ্ছে অরেঞ্জের ভিতর।
আসেন ভাইয়া।
এটার প্রাইসটা হচ্ছে আপনার 2100 টাকা। এটা হচ্ছে হোয়াইটের ভিতর, এটা হচ্ছে জর্জেটের উপরের কোটিটা, আর এই হচ্ছে হাতাটা
ঠিক কটা এখন
3 কোয়ার্টার। এগুলো সব 3 কোয়ার্টার, বুটিক্সের 3 কোয়ার্টারই। আর ভিতরে কামিজটা হবে কটনের ভিতর, পুরোটুক প্রিন্ট করানো। এই হচ্ছে ভিতরে কামিজটা, স্যালোয়ারটা কটনের ভিতর পুরোটুক প্রিন্ট, ওনাটা হচ্ছে জর্জেটের ভিতর শেড অ্যান্ড প্রিন্ট করার সাথে। এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার 1950, সাইজ 36 থেকে 44 পর্যন্ত।
25 ডিসকাউন্ট থাকছে প্রত্যেকটাতে,
হ্যাঁ, 20% ডিসকাউন্ট প্রত্যেকটায়।
বলে দেন একটু তাহলে ভালো হবে।
মানে প্রত্যেকটা ড্রেসে আমাদের শোরুমে 20% ডিসকাউন্ট।
এটা হচ্ছে ফিক্সড করা কোটি, একটু ডিফারেন্স মডেলের কোটিটা, কারচুপি কাজের, কাজগুলো সম্পূর্ণ হাতে করতে হয়। আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, হাতাটা 3 কোয়ার্টার, পুরোটা প্রিন্ট। স্যালোটা হচ্ছে পার্পেল কালারের প্লাজো, ওনাটা হচ্ছে বাটিক শেডের জর্জেটের ভিতর। এটার প্রাইসটা দেওয়া আছে হচ্ছে 2400 টাকা। এই একটা ডিজাইন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর, কাপড় হচ্ছে চায়না লিলেন ফেব্রিক্সটা। আর এছাড়া আপনার প্রত্যেকটা ডিজাইনের আমাদের ফেব্রিক্সের 100% কালার গ্যারান্টি। এটা হচ্ছে ব্যাক পার্টটা, যে কোনো প্রবলেমে এক্সচেঞ্জ করতে পারবেন আপনি, কালার থেকে শুরু করে কাপড় যদি বুশকে ওঠে এক্সচেঞ্জ করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার ভিতরের পার্টটা, এটাও চায়না লিলেনের ভিতর কামিজটা। এটা হাতাটাও ম্যাচিং করে কাজটা আছে ড্রেসের সাথে কোটির। আর স্যালোয়ারটা হচ্ছে প্লাজো। আর এই হচ্ছে ওনাটা আপনার শেড। এটার প্রাইসটা হবে হচ্ছে আপনার 2475।
তো ওকে ভিউয়ার্স, এখানে যেগুলো দেখালাম এগুলো কিন্তু আপনার পাবেন 20% ডিসকাউন্টে পাবেন এগুলো। আর এখানে আরও অনেক কালেকশন আছে, চাইলে আপনারা আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। যদিও ইমোতে আপনার যোগাযোগ করলে আমরা যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন, ইমো নাম্বার দেওয়া আছে, চাইলে আপনার কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন এবং ঢাকার ভিতরে হোম ডেলিভারিও পাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
Fortune shopping mall, Malibagh, Dhaka 1217, level 3, shop নং হচ্ছে 1220।
Mobile number.
Mobile number হচ্ছে 01831886643। আপনারা চাইলে ইমোতে যোগাযোগ করতে পারেন। ইমো নাম্বারটা হচ্ছে এটা 01620231713।